শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো ছাতা আর সাথে কি আছে সমস্ত কিছু নিয়ে আমি কোথায় যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা বন্ধুরা, তো স্তুতি সোনা দাদু আজ স্তুতি সোনার জন্য কী কী এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা সত্যি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করো বন্ধুরা। আশা করব দেশ বিদেশ থেকে যারা দেখছো আমার ব্লগটি, তোমরা সবাই তোমাদের পরিবারকে নিয়ে ভালো আছো, সুস্থ আছো। তো তোমার হচ্ছে কি না দেখতেই পাচ্ছ হাফ রাস্তা পৌঁছে গেছি, বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়। তো একা একা দুপুরবেলা না ভীষণই ভয় লাগছে। তো এই বাড়িতে কোনো একটা অনুষ্ঠান টাইপের কিছু আছে ঠিক জানি না, যেহেতু এটা আমাদের মানে একটু অপোজিট সাইডে, তো এই কারণে। আর দেখো মাঠের চারিদিকে পুরো কাদা কাদা, এই কালকে বৃষ্টি হওয়াতে আজকে এদিকের অবস্থা এইরকম, নাহলে এদিকটা প্রায় শুকনোই থাকে। আর ওইখানে হাজব্যান্ড বসে মাছ ধরছে। তো আমি এখন হাজব্যান্ডের কাছে যাচ্ছি মাছ ধরতে হাজব্যান্ডের সাথে আজকে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চারিদিকে সবাই মাছ ধরতে, এত পরিমাণে পদ্মা ভেসে গেছে। তারপরে পদ্মার পরে যেই জমিগুলো ছিল যেখানে মাছ চাষ হতো, তোমার পুকুর টাইপের, সেইগুলো ভেসে গেছে। তো মাছ চারিদিকে, আর এটা কিন্তু জমি বন্ধুরা। তো এখন এটাই কোমর সমান জল। আর এইটার ওই কচুরিপানাগুলো দেখছো না, ওইগুলো হচ্ছে তোমার পদ্মা। পদ্মার আগে আরও জমি আছে, পুকুর আছে মাঝ বরাবর। আর এই যে হাজব্যান্ড এখন ছিপ ফেলছে, তো হাজব্যান্ড আর পুঁটি মাছ ধরতে এসে, বড় মাছ উনি ধরবেন না। আর এই দিকে লাইনটা দেখছো, এদিকে না জাল পেতে রেখেছে, ওই দেখো একটা খুঁটি দেখো, সোজা করে লাইন করে দিয়েছে যে কত দূর জালটা আছে ওই কারণে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম যে মাছ কখন আসবে সেই অপেক্ষায়। তো দেখো বন্ধুরা, তো আজকে একটু অন্যরকমভাবে শেয়ার করলাম তোমাদের সাথে, জানি না কেমন লাগবে তোমাদের। তো ওইদিকে পাশে একটা গাছ কাটাচ্ছে, সেখান থেকে নিয়ে যাচ্ছে সমস্ত ডালপালাগুলো। তো গল্প করতে করতে হাজব্যান্ড একটা ছোট্ট মাছ পেয়ে গেছে, ওই দেখো ঝুলাচ্ছে। তো এখানে খুব বেশি বড়, অনেক বড় বড় মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো তার মধ্যে হাজব্যান্ড এই বাচ্চা মাছগুলোকে ধরছে। তো ব্যাগে অনেকগুলো মাছ আছে, তো আর দেখালাম না, হাজব্যান্ড বললো না। তো আমি ভাবছিলাম ফার্স্টে বসে একটু ধরবো, কিন্তু শেষ পর্যন্ত আর ধরতে পারলাম না। বাড়ি থেকে ফোন আসলো হঠাৎ, তো বাড়িতে চলে আসতে হচ্ছে, যেহেতু স্তুতি সোনাকে রেখে গিয়েছিলাম।
আর এই যে বাড়ির পথে ঢুকে পড়েছি বন্ধুরা, আর কিছু দূর মানে একটা বাড়ির পথে এটা জেঠুর বাড়ি, তারপরেই আমাদের বাড়ি, মাঝখানে রাস্তা। তো তোমরা দেখতে পাচ্ছ জেঠির বাড়ি, এর আগেও আমি তোমাদের দেখিয়েছি। আর তোমার চারিদিকে দেখতে দেখতে আসছিলাম, যেহেতু তোমার হচ্ছে কিনা সাড়ে তিনটে থেকে চারটে বাজে এখন। আর ওইদিকে চাল কুমড়ো না আগের দিন তোমার হচ্ছে তারে ঝুলছিল, তো বড় মাকে বলার পর তারা আবার পেরে নিয়েছে, আজকে দেখলাম না ওই কারণে। তো এই রাস্তাটা না ভীষণ পিছল হয়েছে আমাদের, মানে কি বলবো একটু ঢালাই রাস্তা তো এই কারণে। আর এই যে বাড়িতে ঢুকে গেছি বন্ধুরা, তো আমাদের বাড়িতেও তোমার আজকে পরিষ্কার করা হলো, চারিদিকে জঙ্গল যা ছিল সমস্ত কিছু, যেহেতু তোমার হচ্ছে না ফুল বাগানটাও ভীষণ জঙ্গল হয়ে গেছিলো, তো ওটা পরিষ্কার করা হয়েছে। আর এই যে হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসে, মাছগুলো এখন ধোবো আমি। তো সব মাছই বেঁচে ছিল, যেহেতু ব্যাগটা জলের মধ্যে রেখেছিল ওই কারণে।
বলে কি বলে কি এই বলে কি বলে কি বলে বলে দিদুন দিদুন
তো আজকে বেশি বন্ধুরা মাছ নয় তো, তাই আজকে বেশি নেই, ধুয়ে নিচ্ছি মাছগুলো।
এই বোন বলো, বোন বোন বোন
আর অনেক বেশি হলে তখন তোমার বাইরে যাই, আর ইচ্ছা করছিল না বিকালবেলা বাইরে যেতে।
বোন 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 হ্যালো
আর এই যে আমি এখন মাছগুলো সমস্ত কিছু আগে ছাই দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কিনা কানকো আস্তার সমস্ত কিছু ফেলে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি মাছগুলো বন্ধুরা।
কিছু বলেছি। এই দাঁড়া, এই ভিডিও করো। এই এই এই
তো তোমার এখানে একটু নড়ছিল, যেহেতু একটু কাজ হচ্ছিলো মোবাইলে ওই কারণে। তো বন্ধুরা মাছ ধোয়া হয়ে গেছে, এই দেখো এতগুলো মাছ পেয়েছে। তো এখন এইগুলো নুন হলুদ, নুন নয় শুধু হলুদ মাখিয়ে রাখবো, যেহেতু কালকেই রান্না হবে। তো তোমার হচ্ছে কিনা এরকম মাছ কতদিন পর খাচ্ছি বন্ধুরা, তোমরা কে কে ভালোবাসো এইভাবে মাছ খেতে অবশ্যই জানিও। আর এই মাছগুলো কিন্তু কাঁচাই ঝোল করব, তোমার ভেজে আর করব না, কাঁচা ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর সেটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখো এই মাছেরই ঝোল ভীষণ ভালো লাগবে। এই দেখো হাফ টিফিন কারি হয়েছে, এটাই আমাদের সবার অল্প অল্প করে হয়ে যাবে। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কি না মাছ ধুয়ে হাত মুখ সমস্ত কিছু ধুয়ে চলে এসেছি রান্নাঘরে আবারও খাবারগুলো গরম করতে। ওইদিকে চা বসিয়েছি আর এদিকে তরকারি গরম করছি। এরপর রাতে বাবার আর হাজব্যান্ডের জন্য রুটি করব। তোমাদের তো এর আগের দিনই দেখালাম আমি ওটসের রুটি করি, কি সুন্দর ফুলকো ফুলকো বন্ধুরা, যদিও সেদিন বেশি ফুলে উঠেছে তোমাদের দেখানোর জন্য হয়তো।
চলো চলো চলো, বই পড়ো বই পড়ো, এবিসিডি পড়ো, বলো বলো এ, বলো
আর তোমাদেরকে আবার বলছি বন্ধুরা, তো চা আমাদের কিন্তু দুরকমভাবে হয় এখন, একটা চিনি ছাড়া আর একটা, আর এদিকে হচ্ছে কিনা সমস্ত সবজি দিয়ে আমি একটা পাঁচমিশালি তরকারি করেছি।
বলো এ, বলো এ, বই পড়ো। হ্যাঁ, আমরা পড়বো, পড়াশোনা করো, পড়ো। এই বস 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 বস, বলো এ, হ্যাঁ দাদা, এই ও নো, বলো এ, বলো A B C D E F G H I,
তো এটা রাতে রুটির সাথে খাওয়ার জন্য আমাদের সকলের জন্যই। তো আলু বাদে, তো আলু এখন খাচ্ছি না, কিছুদিন অ্যাভয়েড করার চেষ্টা করছি। তো এখানে সমস্ত সবজি দিয়ে দিয়েছিলাম। তো রান্নাঘরে কাজ সমস্ত সেরে চলে এসেছি স্তুতি সোনাকে নিয়ে একটু খেলতে। আর এই দেখো এই মোবাইলটা স্তুতি সোনাকে দাদু এনে দিয়েছে।
পড়া শুরু করছো, I J K L M N O P Q, বলো Q R S T U V W তারপরে X Y Z.
দেখো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। একদম হাতছাড়া করবে না ও। আর অন্য সময় আমাদের ফোন নিয়ে টানাটানি, এই সময় দেখো এখন নিজের ফোন ছাড়া ইয়ে করবে না। আর ওপরেরগুলো কোনোটাই কাজে নয়, just এই মাঝখানে সাদা বোতামটা দেখছো, এটা চাপলেই গান বাজে আর ওই ওপরের দিকে লাইট জ্বলে। আর মেয়ের ছবিটা দেখছো, একবার দেখো চোখ বন্ধ, একবার দেখো চোখ খোলা। ওই তোমার কি যেন ছবি বলে, ওই ছবিগুলো লাগানো আছে।
বলো A, A for apple, A for কি?
আর এই যে স্তুতি সোনার জন্য আর দুখানা জুতো কিনে নিয়ে আসা হয়েছে।
আর বলো A for, A for apple, A for apple, B for, না না হাততালি না, বি ফর, তুমি বলবে তারপরে হাততালি দেবো, বলো, তুমি বলো এ, এ ফর, এই বলো এ, বলো এ, এই বলো এ, বলো, বলো A, A for apple, B for dog, dog cow, B for dog,
এই দেখো say পায়ে পরে আর খুলছে না বন্ধুরা, ওই পরেও ঘুমাবে, ওই পরেই সমস্ত কিছু করবে। আর জুতোগুলো প্যাপু বাজে, এই যে তোমার হচ্ছে কিনা বাঁশি দেওয়া আছে। আর ওই দেখো বন্ধুরা ওইদিকে লাইট জ্বলছে, একদম হালকা, ওই হালকা বলে ও নেবে না। আমাদের ফোনগুলো যেহেতু ভারী, ওর অভ্যাস হয়ে গেছে, তো এখন হালকা ফোনের দিকে কোনো নজর নেই ওর। আর এই যে মা হচ্ছে কিনা এখন শাক বাছতে বসেছে, এটা পিপুল শাক, কালকে রান্না হবে।
E, E, E for egg, কি এ, ই ফর, বলো সোনা বলো, এই
যেহেতু এখন মানে চারিদিকে যা অবস্থা বন্ধুরা এই সিজনে। আর ওদিকে হচ্ছে কিনা স্তুতি সোনা দাদুর কোলে এখন ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো আবারও তোমার হচ্ছে কিনা ফোন নিয়ে খেলা শুরু করে দিয়েছে আমার কোলে বসে। তো তোমার হচ্ছে কিনা আমি ভিডিও এডিট করতে বসেছি, আর ওদিকে স্তুতি সোনা দাদু স্তুতি সোনাকে এখন পড়াশোনা করাচ্ছে।
এই দাদা কই, তোর দাদা, তোর দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই, এই যে, এই, এই যে দাদা দেখ, এই যে দাদা, দাদা, এই যে দাদা, এই যে দাদা, আমার সোনা কই, আমার সোনা, সোনা কই, সোনা, সোনা কই, তুই সোনা, এইটা, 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 তুই সোনা এইটা, আর তোমার দাদা, তোমার দাদা, বলো দিদি,
এই নিয়ে দুজনের মধ্যে সেই ঝগড়া হচ্ছে বন্ধুরা। হয়তো তোমরা ভিডিও আমি যখন সাউন্ড দিচ্ছি তখন হয়তো শুনতে পাবে। আর অমনি দাদু চলে এসেছে, অমনি উঠে দাদুর কোলে যাবে। তো বন্ধুরা আজকে আমার ব্লগটা এত দূর পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর অবশ্যই কালকে তাড়াতাড়ি সকলে লাইভে চলে এসো, প্রত্যেক দিন আমি লাইভে আসি বন্ধুরা।
ঠাম্মা বলো, ঠাম্মা, হ্যাঁ
যদি কারোর গল্প করার ইচ্ছা হয় অবশ্যই তোমরা সকলে জয়েন্ট করো।
ঠাম্মা বলো, ঠাম্মা, ওই ওই কচু।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।